নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ ফিফটিন্থ নভেম্বর, দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আমার খুব কাছের একজন মানুষের আজ জন্মদিন। তাই আমি আজ এসেছি অ্যাবসলিউট বারবিকিউর হাওড়ার Avani Riverside Mall এর আউটলেটে। এই অবনী মলের পাশাপাশি কলকাতার বিভিন্ন জায়গাতেই অ্যাবসলিউট বারবিকিউর অনেক আউটলেট রয়েছে। তোমাদের বাড়ির কাছ থেকে যে আউটলেটটা কাছে হবে তোমরা সেখানেও যেতে পারো। তবে একটা জিনিস আমি এখানে মেনশন করে দিই, প্রতিটা আউটলেটেই কিন্তু প্রাইসিং সেম থাকে না। প্রতিটা আউটলেট অনুযায়ী প্রাইসিংটা কিন্তু ভ্যারি করে। যেমন ধরো, আমরা যে অবনী মলের আউটলেটে গিয়েছিলাম সেখানকার pricing Saturday seven ninety three with tax ছিল পার হেড। কিন্তু আমরা যখন পার্ক স্ট্রিটের আউটলেটে, অ্যাবসলিউট বারবিকিউর আউটলেটে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম, ওরা বলেছিল nine twenty three rupees per head. এখানে উইকেন্ডে যদি তোমরা যেতে চাও তাহলে তোমাদের আগের থেকে কিন্তু বুকিং করে যাওয়াই ভালো।
আর যদি উইকডেজে যেতে চাও তাহলে বুকিং না করলেও চলবে।
এদের নিজস্ব অ্যাপ আছে, অ্যাপ ডাউনলোড করেও তোমরা বুকিং করতে পারো অথবা ফোন করেও বুকিং করতে পারো। ফোন নাম্বারটা আমি স্ক্রিনের ওপর এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আর এই আউটলেটটার ওপেনিংয়ের টাইম হচ্ছে লাঞ্চের জন্য দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, আর ডিনারের জন্য সন্ধে সাড়ে ছটা থেকে রাত দশটা পর্যন্ত। আর এখানে কিন্তু লাঞ্চ আর ডিনারের প্রাইসিংটা আলাদা থাকে, আর উইকডেজ আর উইকেন্ডের বাফেট মেনুরও প্রাইসিংটা ভ্যারি করে। তাই তোমরা যখন ফোন করে বুকিং করবে তাই প্রাইসিংটা অবশ্যই কিন্তু জেনে নিও। সানডেতে তোমরা যদি মকটেল নিতে চাও তো তোমাদের আলাদা করে পে করতে হবে। এখানে ঢুকতেই মনটা খুব ভালো হয়ে গেল, আর টেবিলে বসতেই ওনারা আমাদের ফুচকা সার্ভ করে দিয়ে গেলেন। আমি যেহেতু ফুচকা লাভার, আমার সব জায়গাতেই ফুচকা ভীষণ ভালো লাগে। তো তোমাদের যদি মনে না হয় তো ফুচকাটা স্কিপ করে যেও। তারপর ওনারা সার্ভ করলেন চিকেন কিমা পাফ। এই পাফটাও আমার বেশ ভালোই লাগলো। তারপর ওনারা আমাদের সার্ভ করে দিয়ে গেলেন ভেজ স্টার্টারগুলো,
যার মধ্যে ছিল tandoori paneer tikka, sweet potato, American cheese potato, crispy corn আর বারবিকিউ ফ্রুটস। এখানে আমি ক্রিসপি কর্ন আর সুইট পোট্যাটো নিয়েছিলাম, যেগুলো ভীষণ ভালো টেস্ট ছিল। আর এই ক্রিসপি কর্নটা তো আমার অল টাইম ফেভারিট ডিশ, যেটা আমার সেদিন দারুণ লেগেছিল। এরপর ওনারা গোল্ডেন ফ্রাইড প্রন সার্ভ করলেন, যেটাও বেশ ভালো ছিল। এরপর তন্দুরি চিকেন উইংসটা সার্ভ করলেন, যেটা বেশ স্মোকি ফ্লেভারও ছিল আর ভেতরটা বেশ জুসি ছিল, বোঝাই যাচ্ছিল ভীষণ ভালোভাবে ম্যারিনেটেড ছিল।
এরপর রেশমির চিকেন টিক্কা কাবাব ছিল, যেটা ভীষণ ভালো ছিল। তবে এর থেকেও বেশি ভালো লেগেছে মাস্টার্ড ফিশ কাবাবটা, যেটা তুলতুলে নরম ছিল আর বেশ টেস্টফুল ছিল। এখানকার স্টার্টার সেকশনটা ভেজ এবং ননভেজ দুটোই ভীষণ ভালো ছিল, ভীষণ লুক্রেটিভ ছিল আর ভীষণ মাউথ ওয়াটারিং ছিল। আমাদের খুব ভালো লেগেছিল। এখানকার স্টাফদের সার্ভিং সার্ভিসটাও যথেষ্ট ভালো ছিল। ওনারা বারবার এসে জিজ্ঞাসা করছিলেন কোনো অসুবিধা হচ্ছে কি না, কোনো খাবারের টেস্ট চেঞ্জ করতে চাইলে ওনারা আবার বানিয়ে সার্ভ করতে পারেন। তো এই পুরো ব্যাপারটাই আমাদের বেশ ভালো লেগেছিল। এরপর আমরা কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস থেকে ব্লু লেগুন ড্রিঙ্কসটা নিয়েছিলাম। আমরা যেহেতু স্যাটারডে এখানে এসেছিলাম, আমাদের ড্রিঙ্কসটা কমপ্লিমেন্টারি ছিল। তোমরা যদি সানডে আসো তাহলে কিন্তু তোমাদের এইটার জন্য পে করতে হবে। আর যদি কোনো উইকডেজে আসো তাহলে যে কোনো ড্রিঙ্কস নিলেই এটা কমপ্লিমেন্টারি ড্রিঙ্কসের মধ্যেই হবে, এর জন্য কোনো পে করতে হবে না। তোমরা পার বাফেট একটা করে কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস পাবে। আমরা যে ব্লু লেগুন ড্রিঙ্কসটা নিয়েছিলাম এর কিন্তু টেস্টটা ভীষণ ভালো ছিল। এখানে অনেকে স্কুইড বা অক্টোপাসের ডিশও পাওয়া যাচ্ছে, সেটাও নিচ্ছে। তো সেটা লাইভ কাউন্টারে গিয়ে বলতে হচ্ছে, বললেই ওনারা টেবিলে সার্ভ করে দিয়ে যাচ্ছেন। আপনারা যদি পছন্দ করেন তো স্কুইড অক্টোপাসের ডিশটাও খেতে পারেন। আমরা এটা স্কিপ করে গেছিলাম। এবার আমি আপনাদের বলে দিই মেইন কোর্সের মধ্যে এখানে কী কী ছিল। ভেজ আইটেম আর নন ভেজ আইটেম দুটোই বলছি। ভেজ আইটেমের মধ্যে ছিল কড়াই পনির, বাসন্তী পোলাও, তাওয়া egg, Schezwan noodles, veg Manchurian, ডাল তড়কা আর স্টিমড রাইস। আর ননভেজ আইটেমের মধ্যে ছিল চিকেন দম বিরিয়ানি, যেটা ভীষণ ভালো ছিল, রুই মাছের কালিয়া, butter chicken, egg chicken fried rice, এটাও বেশ ভালো ছিল, হান্ডি মাটন যেটা লাইভ কাউন্টারে পাওয়া যাচ্ছিল, আর চিলি চিকেন আর স্টিম রাইস তো ছিলই। এখানে এত আইটেম ছিল যে সব আইটেম তো আমি টেস্ট করতেই পারিনি, তোমরা সেটা বুঝতেই পারছো। আমি আমার পছন্দের ডিশগুলোই নিয়েছিলাম টেস্ট করার জন্য। আমি এর মধ্যে নিয়েছিলাম শেজওয়ান নুডলস নিয়েছিলাম, যেটা আমার সব সময় ভালো লাগে, আর চিকেন দম বিরিয়ানি নিয়েছিলাম, এর টেস্টটা ভীষণ ভালো ছিল আর বেশ লাইটও ছিল। এর সাথে বাটার চিকেন নিয়েছিলাম, এর টেস্টটাও বেশ ভালো ছিল। আর হান্ডি মাটন নিয়েছিলাম, যেটা তো দুর্দান্ত ছিল, যেটা আমাকে লাইভ কাউন্টারে গিয়ে নিতে হয়েছিল। তোমরাও তোমাদের পছন্দের ডিশগুলো এখানে টেস্ট করো, আশা করি ভীষণ ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে, এখানে বারবার যাই।
এছাড়াও এখানে দু রকম স্যুপ ছিল, লেমন করিয়ান্ডার স্যুপ আর hot and sour chicken soup. তোমরা যদি ভালোবাসো, পছন্দ করো স্যুপ খেতে, তাহলে তোমরা অবশ্যই নিও। আমি এখানে এটা স্কিপ করে গেছি। এখানে ডেজার্ট সেকশানটাও অসাধারণ ছিল। এখানে মেনু ছিল আঙ্গুরি গুলাব জামুন, লাইভ কাউন্টার ছিল জিলিপির, চকোলেট ব্রাউনি ছিল যেটা দারুণ টেস্ট ছিল, পাইনাপেল পেস্ট্রি ছিল, dry fruit cake, mango cheese cake, mixed fruit jelly cube আর মুগ ডাল হালুয়া ছিল। তবে সব থেকে ভালো লেগেছিল আমার গুলাব জামুন আর জিলিপি। এখানে মালপোয়াটাও দারুণ ছিল। আর ফ্রুটসের মধ্যে তো ওয়াটারমেলন, পাপায়া এগুলো ছিলই। আমি এর মধ্যে যেগুলো পছন্দ করি প্লেট ভরে নিয়ে নিয়েছি, তোমাদের সেগুলো দেখিয়ে দিই। এখানে গিয়ে তোমাদের কোন কোন ডিশ ভালো লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তারপর ছিল আইসক্রিম। আইসক্রিমের মধ্যে চারটে ফ্লেভার ছিল, ভ্যানিলা, চকলেট, স্ট্রবেরি আর ম্যাঙ্গো। এর মধ্যে আমি ভ্যানিলাটাই নিয়েছিলাম, তার সাথে পান মশলা মিশিয়ে ওরা যে আইসক্রিমের স্কুপটা বানিয়ে দিয়েছিল সেটা আমার ভীষণ ভালো লেগেছিল। তোমরা গেলে কেউ যদি এটা এখনও ট্রাই না করে থাকো অবশ্যই ট্রাই করো। আর সব শেষে আমরা যেহেতু এখানে বার্থডে সেলিব্রেশনের জন্য এসেছিলাম, তাই ওনারা এই কেকটা আমাদের জন্য প্রোভাইড করেছিল একদম ফ্রি অফ কস্টে। So thank you so much Absolute বারবিকিউকে আমাদের এই দিনটাকে এত স্পেশালভাবে সেলিব্রেট করার জন্য। আর এখানে কিন্তু একটা পেড সেলিব্রেশনও আছে, ওনারা আমাদের জিজ্ঞাসা করেছিলেন, আমরা ওটা নিইনি, তো তোমরা চাইলে সেটা নিতেই পারো। এখানে অ্যালকোহলিক আর নন অ্যালকোহলিকের দুটো অপশান আছে, দুটোর প্রাইসিং কিন্তু ভ্যারি করছে। তোমরা যদি এটাতে ইন্টারেস্টেড থাকো তোমরা অবশ্যই এর প্রাইসিংটা জেনে নিও। মানে ওরা ওটা আরও ভালোভাবে সেলিব্রেট করবে, বেলুন দিয়ে সাজিয়ে অনেক বড় কেক প্রোভাইড করবে। ওটা আর আমরা অ্যাড করিনি, তোমরা চাইলেই বাফেটের সাথে এটা অ্যাড করে নিতে পারো তোমাদের স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তোলার জন্য। Thank you everyone, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই অবশ্যই খুব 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 ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। Thank you.